যে বিভিন্ন জায়গা থেকে দা বটি নিয়ে ট্রাকে ট্রাকে লোক আসতেছে। আমরা ছাদে আশ্রয় নিলাম। আমরা ছাদ থেকে তৌহিদি জনতাকে হাত হাত জোর করে বলতেছিলাম যে আমাদের আমাদের জীবনটা ভিক্ষা দেন, আমরা যদি কোনো অপরাধ করে থাকি। আমার পাশে যে একটা লোক ছিল আলম নাম করে, তাকে তিনতলা থেকে ফেলে দিল। এক দেড় ঘন্টা পরে যখন উল্লাস করতে লাগলো, উল্লাস করে বেরোয় গেছে, হঠাৎ করে তাকায় দেখি যে আমার পুরো শরীর রক্ততে ভিজে গেছে। আমার ছেলে যখন তিনতলা থেকে লাফ দেয়, তখন আমি তখন আমি ভাবলাম আমার ছেলেটা হয়তো মরে গেছে। আমি শহীদুল ইসলাম, নুরুল হক নুরাল পাগলের ওনার ছোট মেয়ের শ্বশুর আমি। আমি মূলত সাংবাদিকতা করি, পেশায় সাংবাদিক। আসলে এই যে যে ঘটনাটা ঘটেছে তেইশ তারিখের পর থেকে, যেটা তেইশ তারিখে উনি ঢাকা পপুলার হসপিটালে মৃত্যুবরণ করেন ভোর সাড়ে ছয়টায়। তারপর থেকে ওনাকে রাজবাড়ির গোয়ালন্দতে ওনাকে নিয়ে যাওয়া হয়। ওইখানে ওনার সারাদিন ওনার যে মানুষের দেখার যে বিষয়টা উন্মুক্ত করা হয়, ওনার এই মরাদেহ সবাই দেখতে থাকে সারাদিন। আমরা ওই দিন প্রায় দুটোর দিকে আমরা গোয়ালন্দ পৌঁছাই। পৌঁছানোর পর থেকে সারাদিন মানুষ ওনার দেহটা দেখে। সন্ধ্যা সাড়ে সাতটায় ওনার একটা জানাজা হয় এবং আটটা একটা জানাজা হয়। সাড়ে সাতটায় যে জানাজাটা হয় সেটা হলো ওনার প্রতিবেশী আত্মীয় স্বজন, মানে ওনার যেই জায়গাটা জানাজাটা হয় ওনার জায়গাটা অনেক ছোট জায়গা এবং প্রচুর লোক হয়েছিল ওইখানে। ওই জানাজায় প্রথম জানাজায় ওনার পারিবারিক যে লোকগুলা সেই সেই লোকগুলো ওনার প্রথম জানাজা হয়। সেই জানাজায় একজন ইমাম হাফেজ ওনার প্রথম জানাজাটা পড়ায়। দ্বিতীয় জানাজাটা পড়ায় ওনার ভক্ত যারা, ওনার যারা মুরিদ, তাদের মধ্যে থেকে একজন প্রবীণ লোক দ্বিতীয় জানাজা পড়ায়। পড়ানোর পরে রাত দশটায় ওনাকে কবরস্থ করা হয়, সমাধি করা হয়। এটা তেইশ তারিখের ঘটনাটা গেল। চব্বিশ তারিখ কিছু লোকজন আলোচনা শুরু করে যে ওনার কাবার আদলে একটা কবরস্থান করা হয়েছে বিশেষ কায়দায়, ওনাকে সেইখানে মাটি দেওয়া হয়েছে। এই বিষয়টা আলোচনা আসে। চব্বিশ এবং পঁচিশ পঁচিশ তারিখে গোয়ালন্দর যে ইউনো মহোদয় আছেন উনি আমাকে ফোন করেন যে আপনার আত্মীয়র যে কবর দেওয়া হয়েছে এটা কি মাটি থেকে বারো ফুট উপরে আর কাবার আদলে করা হয়েছে কিনা। তখন আমি ওনাকে বলি যে স্যার আপনি আসেন, আসার পরে দেখেন বাস্তবতাটা কি সেটা দেখেন। উনি আসে, আসার পরে উনি দেখে, দেখার পরে উনি বলে ঠিক আছে এই বিষয়টা আমরা জেলা প্রশাসনের সাথে আলোচনা করে আমরা একটা বৈঠক করবো আগামীকাল, আপনারা আগামীকাল সকাল নয়টায় ডিসি অফিসে আসবেন। ঠিক পরের দিন আমরা ওনার এই কবরস্থ করার মানে পরে যে বিষয়গুলো হচ্ছে এটা নিয়ে আমরা ডিসি অফিসে যাই। ডিসি অফিসে যাওয়ার পরে ডিসি সহ আলেমরা থাকে, ষোলো সদস্যের একটা প্রতিনিধি দল থাকে এবং আমাদের পক্ষ থেকে ছয় সদস্যের একটা টিম থাকে। সেইখানে ওনার বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা এবং প্রশ্ন করতে থাকেন। তারা যেমন একটা প্রশ্ন করেছিলেন যে উনি ইমান মেহেদি দাবি করেন, তখন ডিসি স্যার আমাদেরকে বললেন যে আসলে এই দাবিটা করেন, এটা আপনাদের কাছে কি উত্তর আছে? তখন আমি বলেছিলাম যে উনি ইমান মেহেদি যে দাবিটা করেন, এই দাবিটা উনি কি কখনো উনি কখনোই মুখে বলেননি?
কাউকে বলেননি। যদি বলে থাকে তাহলে আপনাদের কাছে কি ডকুমেন্টস আছে, ভিডিও, অডিও বা দালালি কোনো ডকুমেন্টস আছে যেটা দেখাতে পারবেন যে উনি বলেছেন? তখন এই কথাটার পরে ডিসি সাহেব বলল যে আসলে যে উনি যে কথাটা বলছে এই বিষয় নিয়ে আপনাদের কোনো ই আছে, কোনো প্রমাণ আছে কিনা? তখন কিন্তু এই আলেমদের মধ্যে কেউ কিন্তু এই জিনিসটা প্রমাণ দেখাতে পারেনি। এই একটা বিষয়। ওনাদের এখানে তিনটে দাবি ছিল। তিনটে দাবির মধ্যে হচ্ছিল যে ওনাকে যে এখানে কবর দেওয়া হয়েছে সেই কবরটা সমতলে রাখা, মানে মাটি থেকে দশ ফিট উপরে রাখা, এটা সবার কথা ছিল, এটা আমি পরে আসি। আর একটা বিষয় ছিল যে কবরের চার সাইডে দেয়াল ছিল, সেই দেয়ালের কালারটা চেঞ্জ করা। আর একটা বিষয় ছিল যে একটা সাইনবোর্ড, ওনার ওই বাড়িতে একটা সাইনবোর্ড লেখা ছিল মেহেদির দিন প্রচার। এই দিন প্রচারের যে বিষয়টা, আর নিচে ছিল গোয়ালন্দ পাক দরবার শরীফ। তো এই তিনটে বিষয় ওনারা আমাদেরকে আলটিমেট দেয় যে এই তিনটে বিষয় আগামী শুক্রবার মধ্যে আপনারা এটা সমাধান করবেন। তখন আমরা ওইখান থেকে ডিসি, এসপি এবং আরও আইন শৃঙ্খলার লোকজন ছিল, তাদের মাধ্যমে কথা বলে আমরা চলে আসি। আসার পরে ওই দিন রাত্রে থেকে শুরু করে একদিনের মধ্যে আমরা রুমটা চেঞ্জ করে দিই, সাইনবোর্ডটা চেঞ্জ করে দিই। দিয়ে তার পরের দিন আমাদেরকে আবার ডাকেন। ডাকার পরে আমরা ইউনো ইউনো স্যারের অফিসে যাই, যা বলি যে স্যার আপনারা যে তিনটে শর্ত দিয়েছিলেন অলরেডি আমরা দুইটা শর্ত পূরণ করেছি, সাইনবোর্ডটা চেঞ্জ করে দিয়েছি এবং রুমের কালারটাও চেঞ্জ করে দিয়েছি। তখন বলে কবরের কি করবেন? তখন আমরা বলি যে কবরটা তো আসলে যে উঁচায় দেওয়া হয়েছে, কী কারণে দেওয়া হয়েছে সেটা ব্যাখ্যা করি। যেমন ওনার যে দরবারটা, উনি যে যে দরবারে বসে উনি পঁচাত্তর বছর এই ধর্ম প্রচার করতেন, সেই দরবারটা একদম নিচু জায়গা, বিশেষ করে ওনার বাড়ির পাশে যে রোড রাস্তা, মেন রাস্তা, রাস্তা থেকে সাড়ে চার ফিট নিচে, নিচু ওই এলাকা, পানি জমে, সবসময় পানি জমে। মূলত ওইখানে পানি জমার কারণে কিন্তু ওই কবর যে স্থানটা, মানে ওনার যেখানে কবর দিয়েছে ওই জায়গাটা উঁচু করে, রেবেলিং করে, যে রাস্তা যে রেবেলটা ধরে যে পরবর্তী যেহেতু দরবার উঁচা হবে, সংস্কার কাজ হবে, সেটা ধরে ওনাকে কবর দেওয়া হয়। ওইখান থেকে ওনাকে চার ফিট উঁচা, আসলে মূলত দশ ফিটের যে কথাটা উঠছে যে একটা মানুষকে বারো ফিট না দশ ফিট, মূলত যারা জানে না, না জানে বারো ফিট বলছে, আসলে কেউ কি মেপে দেখেছে যে ওইটা দশ ফিট না বারো ফিট? ওই দেয়াল, একটা দেয়াল, সামনে একটা দেয়াল ছিল, ওই দেয়ালটা মূলত দশ ফিট, দশ ফিট থেকে চার ফিট নিচে, চার ফিট নিচে ওনাকে কবরটা দেওয়া হয় এবং চারপাশে দেয়াল ছিল এবং দেয়ালের উপর একটা ঘর আছে যেখানে উনি পঁচাত্তর বছর ওখানে ইবাদত করতেন ওই ঘরে বসে। এই দেয়ালের উপর একটা ঘর, টিনের ঘর, যেটা পঁচাত্তর বছর বয়স ওই ঘরটার, ওই ঘরটার মধ্যে ইবাদত করতেন, ওইখানে থাকতেন। তো এখন ওই দেয়ালের পাশে যে কালো রং করা হয়েছে, কালো রংটা মূলত দুই বছর আগে করা হয়েছে, হুট করে করা হয় দুই বছর আগে। আমরাও দেখেছি, কিন্তু আমাদের মধ্যে কখনোই ওইটা আসে নাই যেটা কাবার আদলে করা হয়েছে। আর পাশে ওনার মা এবং ভাইয়ের কবর। যাই হোক, এই যেহেতু একটা এটা নিয়ে একটা বিতর্ক হয়েছে, আমাদের ডিসি সাহেব যে মতামতটা দিলেন যে তিনটে জিনিস চেঞ্জ করবেন, আমরা এই দুইটা চেঞ্জ করার পরে ডিসির একটা প্রতিনিধি এবং উপজেলার একটা প্রতিনিধি সহ আলেমদের একটা প্রতিনিধি আসেন, আসে দেখার পরে তারা দেখেন যে না, দুইটা জিনিস চেঞ্জ হয়ে গেছে, আর একটা জিনিস কি কবরের। তখন আমরা এই এক তারিখ থেকে কবরের কাজ শুরু করি। মূলত ওনাকে যেখানে কবর দেওয়া হয়েছে চারপাশে দেয়াল দিয়ে মাটির মাঝে, আমরা কি করতে থাকি, ওই মাটিটা মানে ওনাকে যখন কবর দেওয়া হয় তখন কিন্তু চারপাশে ইট দেওয়া হয়েছিল, নতুন মাটি তো, যে ভেঙে যদি চাপ লাগে বা সমস্যা সৃষ্টি হয়, চারপাশে ইটের গাঁথনি দিয়ে ওইখানে ওনাকে কবর দেওয়া হয়েছে। মানে মাটি তো নতুন মাটি, বেশ মাটিটা বৃষ্টি পড়ে যে যদি কবরটা ভেঙে যায়, যার কারণে চারপাশে ইট দেওয়া হয়েছে। আমরা কি করলাম, এক তারিখ থেকে চারপাশে মাটি সরাইতে লাগলাম এবং ওনার যে কবরটা দেওয়া হয়েছে কবরটা চেন মানে চেন কাপার যেটা বলে গাড়িটারি উঠায় যেটা, ওইটা চেন কাপার দিয়ে উঁচা করতে লাগলাম আর নিচ থেকে মাটি সরাইতে লাগলাম। এটা আমরা এক তারিখ থেকে শুরু করে বৃহস্পতিবার পর্যন্ত ওনার কবর সমতলে নিয়ে আসলাম। এবং এই যে কবর নিচু হচ্ছে, আস্তে আস্তে কাজ চলতেছে, মাটি সরানো হচ্ছে, এর মধ্যে প্রতি ঘন্টায় গোয়ালন্দ উপজেলার নির্বাহী অফিসার মহোদয় উনি এবং গোয়ালন্দঘাট থানার ওসি সহ বিভিন্ন গোয়েন্দা সংস্থার লোকজন এক ঘন্টা পর পর এসে দেখতে লাগলো যে আসলে কতটুকু নিচা হচ্ছে, ঠিক মতন হচ্ছে কিনা, এইভাবে দেখতে লাগলো। দেখতে দেখতে আমরা বৃহস্পতিবার চার তারিখে যখন একদম নিচা হয়ে গেছে, মানে সমতলে চলে আসছে, সমতল করে আমরা কি করলাম, এটাই ইউনো স্যারকে বললাম যে আসলে যে আমরা এটা নিচে পড়ছে আপনি দেখে যান ওসি সাহেবকে। ওসি সাহেবরা আসলো, দেখলো, বললো না ঠিক আছে, এখন আপনার চারপাশে মাটি দিয়ে এটা সমান করে দেন, সব ঠিক আছে। ওনারা দেখে চলে গেল। আমরা বিকালে ছয়টায়, চার তারিখ বিকাল ছয়টায় এদিকে মাইকিং হচ্ছে, আলেম তৌহিদি জনতার মাইকিং করছে, শুক্রবারে বিক্ষোভ জড়তা এবং এটা ভেঙে ফেলবে, বিভিন্ন উস্কানিমূলক মাইকিং করছে। এবং গোয়ালন্দ উপজেলায় চারটা ইউনিয়ন একটা পৌরসভা, প্রতিটা ইউনিয়নে নয়টা ওয়ার্ডে নয়টা করে মাইকিং বের করছে। এবং এমন একটা হুড়স্থুলি শুরু হয়ে গেছে যে মানে কালকে একটা গজব বা কোনো ঘটনা ঘটবে। তখন আমরা এটা শোনার পরে আমরা ডিসি মহোদয়ের কাছে আমরা যাই, আমরা একটা দরখাস্ত দিই এবং ওনাকে বলি যে স্যার, যেহেতু আমরা কবর সমতল করছি, রং চেঞ্জ করছি, সাইনবোর্ড চেঞ্জ করছি, তিনটে শর্ত পূরণ করেছি, তাহলে স্যার এখন তো এই বিষয় থাকে না। তা উনি বললো যে না, আমি এই তারা যে প্রোগ্রাম করবে এই প্রোগ্রাম আমি করতে দিব না, যেহেতু আপনারা তিনটে শর্ত পূরণ করছেন অথবা আর কোনো বিষয় নাই, তাহলে আমি এই প্রোগ্রাম করতে দিব না। আমরা ওনাকে একটা লিখিত একটা দরখাস্ত দিলাম, এটা চার তারিখে বিকাল ছয়টায় ওনাকে একটা দরখাস্ত দিলাম আমাদের নিরাপত্তার জন্য, এবং এসপি স্যারকে একটা দরখাস্ত দিলাম নিরাপত্তার জন্য, আর্মিকে একটা দরখাস্ত দিয়ে আসলাম নিরাপত্তার জন্য, এবং র্যাবকে একটা দরখাস্ত দিলাম নিরাপত্তার জন্য। কারণ চারদিকে এই তৌহিদি জনতা নামক কিছু সংখ্যক লোক যে মাইকিং করতেছে, বিশৃঙ্খলা ঘটবে, যার কারণে আমরা কিন্তু এইটা মানে নিজেদের নিরাপত্তার সাথে আমরা এই দরখাস্তকে দিয়ে আসলাম। আসার পরে রাত্রে আবার ভিজিটে আসলো, রাতের বেলা ওসি সাহেব এবং ইউনো সাহেব আবার ভিজিটে আসলো। আসার পরে বললো যে সামনে যে দেয়ালটা আছে, দশ ফিটের একটা দেয়াল, সেই দেয়ালটা কিভাবে ভাঙা যায়। তখন আমরা বললাম যে স্যার এই দেয়ালটা মূলত এমন খোয়া দিয়ে, খোয়া এবং রড ডাবল দিয়ে ই করা হয়েছে, এটা ভাঙতে দুই চার দিন সময় লাগবে। তা আমরা ভাঙা শুরু করছি। পরে তখন মিস্ত্রি আসছে, তারা ভাঙা শুরু করলো, তারা ভাঙতেছে, সারা রাত তারা ভাঙতে ভাঙলো, বেশি ভাঙতে পারে নাই কারণ এটা অনেক শক্তিশালী, ধরতে গেলে মেশিন চল্লিশ কেজি একটা মেশিন ধরলে এটা আগুন জ্বলতেছিল। তারপরে তারা চেষ্টা করছিল, আটজন মিস্ত্রি একসাথে কাজটা করতেছিল। এবং এই দেয়ালটা কোথায় কাটতে হবে, কি কাটতে হবে, আমরা একজন ডিজাইনার নিয়ে এসে সে সুন্দর করে আঁকলো, মসজিদের ইসের মতন, গম্বুজের মতন ফাঁকা দেখা যাবে বা সামনে থেকে দেখা যাবে কবরটা, সেভাবে কাটতে লাগলো।
এর মধ্যে সারাদিন এই রাত পার হয়ে গেল। শুক্রবার সকালে শুক্রবার সকালে জামাত ইসলামের আমির সহ এই যে তৌহিদি জনতার একটা টিম আসলো দেখার জন্য যে মূলত তারা যে তিনটে বিষয় বলেছে এই তিনটে বিষয় ঠিক আছে কিনা। তখন তারা আসার পরে দেখলো যে না, ঠিক আছে। তখন স্থানীয় রাজবাড়ী জেলার সাংবাদিকবৃন্দ তাদেরকে ধরলো যে আপনাদের তিনটে শর্ত দিয়েছেন, সেই তিনটে শর্ত পূরণ হয়েছে কিনা। তখন জামাতের আমির অ্যাডভোকেট নুরুল ইসলাম সাহেব উনি বলল যে না, যে তিনটে শর্ত দিয়েছে তিনটে শর্ত পূরণ হয়ে গেছে। তখন সাংবাদিকরা প্রশ্ন করলো যে তিনটে শর্ত যদি পূরণ হয়ে থাকে তাহলে কেন আপনারা আজকে এই জনসভা করবেন? তো উনি বলল যে আসলে মূলত মাইকিং করে ফেলছি, এখন কি করা যায়, আমরা শান্তিপূর্ণ একটা জনসভা করব। তখন আমাদের দিক থেকে আমরা বলেছিলাম যে আপনি জনসভা করবেন, লোকজন মিছিল নিয়ে আসবে, আমরা মিছিলে দেখতেছি না জুম্মার নামাজ পড়ে কুড়াল, দা, বটি, রামদা এটা নিয়ে মিছিল করতেছে। আসলে শান্তিপূর্ণ মিছিল তো এইভাবে হতে পারে না। আর শান্তিপূর্ণ মিছিল যদি হয় তাহলে যে কোনো একটা যদি এখানে হামলা করে তাহলে আমরা বিপদে পড়ে যাবো। এখানে অনেক ভক্ত রয়েছে, চার পাঁচশো ভক্ত আছে আজকে শুক্রবার, তাহলে একটা সমস্যা হতে পারে, অনেক বাচ্চা শিশু অনেক মানুষ রয়েছে, তাহলে একটা সমস্যা হতে পারে। তখন ওনারা আমাদেরকে আমাদেরকে আশ্বস্ত করলেন, গোয়ালন্দর ওসি সাহেব, ইউনো সাহেব এবং জামাত ইসলামের নেতৃবৃন্দ এবং তৌহিদি জনতার যে প্রতিনিধি ছিল তারা আমাদেরকে আশ্বস্ত করলেন যে আমরা একটা নর্মাল একটা প্রোগ্রাম শেষ করে এইখান থেকে চলে যাব। তারা আমাদের আশ্বস্ত করে চলে গেলেন। যাবার পরে জুম্মার নামাজ শেষ হয়ে গেল ঠিক তিনটা তিনটার পর থেকে আমরা শুনতে লাগলাম যে বিভিন্ন জায়গা থেকে দা বটি নিয়ে ট্রাকে ট্রাকে লোক আসতেছে। তখন আমরা ডিসি স্যারকে ফোন দিলাম, ইউনো স্যারকে ফোন দিলাম, এসপি স্যারকে ফোন দিলাম, ওসি স্যারকে ফোন দিলাম। তাদেরকে আমরা বললাম যে স্যার যেভাবে মিছিল আসতেছে এইভাবে মিছিল আসতেছে আমরা বিপদে পড়ে যাব। আমরা আর্মিকে বললাম যে এইভাবে মিছিল আসলে যদি ভাঙচুর শুরু হয়ে যায় আমরা বিপদে পড়ে যাবো, যদি আক্রমণ হয় তাহলে আমরা চলে যাই, আমাদেরকে বলেন। তখন ইউনো সাহেব ওসি সাহেব বললো যে না, আমাদের পুলিশ প্রোটেকশন আছে, চিন্তার কোনো সমস্যা নেই, এইখানে আসবে না, আপনি নিশ্চিত থাকতে পারেন। হঠাৎ করে সেই বড় একটা মিছিল, একের পর এক লোকজন রামদা, বটি, দা, দেশীয় অস্ত্র সদস্য সহ এসে দরবারে হামলা করলো। এই হামলার যখন হামলা করে তখন কিন্তু আমাদের এই গেটের পাশে সারাদিন তিন দিন চার দিন পুলিশ ছিল, বিভিন্ন গোয়েন্দা সংস্থার লোক ছিল। ওইখানে কিন্তু ওই হামলার সময় যখন হামলা করবে তখন কিন্তু কোনো আইন শৃঙ্খলার লোকজন ছিল না, একটা লোকও খুঁজে পাওয়া যায়নি। আমরা নিঃস্ব হয়ে গেলাম, নিরুপায় হয়ে গেলাম। তখন আমরা দৌড়াদৌড়ি শুরু করলাম, বাড়ির চারপাশে ঘেরাও করে ফেলছে, আমরা কোথাও আমরা কোথাও যেতে পারিনি, বের হতে পারিনি। অনেকে যারা দেয়াল টপকে বা বিভিন্ন উপায়ে পিছন দিয়ে ময়লার ট্যাঙ্কি দিয়ে পিছন দিয়ে বের হয়ে গেছে তারাই তারা শুধু বাঁচছে। আর ভিতরে যারা প্রায় একশোর উপরে ভক্ত তারা আক্রান্ত, অনেকের হাত নেই, অনেকের পা নেই, অনেকের মাথা বিশটা পঁচিশটা সেলাই, বিভিন্ন রকম আঘাত আসতে লাগলো। আমি জীবনের ভয়ে আমার সন্তানকে নিয়ে আমি তিনতলায় চলে গেলাম। আমার সাথে দরবারের আরও দুইটা লোক ছিল, একজন আলামিন সাহেব, একজন ভাঙা থানার আর একটা লোক ছিল আলম সাহেব। আমরা ছাদে আশ্রয় নিলাম। আমরা ছাদ থেকে তৌহিদি জনতাকে হাত হাত জোর করে বলতেছিলাম যে আমাদের আমাদের জীবনটা ভিক্ষা দেন, আমরা যদি কোনো অপরাধ করে থাকি আমাদের জীবনটা ভিক্ষা দেন। তারা কিন্তু বারবার রামদা বটি স্যান নিয়ে বলতেছিল, নিমাই তোদের বিচার এইখানে হবে। আমরা কিন্তু বারবার প্রশাসনকে ফোন দিছিলাম যে স্যার আমাদেরকে বাঁচান, অন্তত আমাদের জীবনটা ভিক্ষা দেন। কিন্তু তখন কিন্তু ইউনূস সাহেব বারবার আমাকে বলতেছিল, আমি ওনাকে অন্তত পঞ্চাশ বার ফোন দিয়েছি, স্যার অন্তত আমাদের জীবনটা বাঁচান। উনি বারবার বলছে আপনি নিজে সেফে থাকেন দেখতেছি, নিজে সেফে থাকেন দেখতেছি, আর কিন্তু কোনো কথা বলেনি। আমি আর্মিকে ফোন দিয়েছিলাম, আর্মি আসছিল কিন্তু তারা ব্যারিকেড আর ঢুকতে পারেনি, আর কেউ আসেনি। কিন্তু যখন নিরুপায় হয়ে গেলাম, জীবন বাঁচতেছে না, তখন আমার ছোট্ট শিশু আমার ছেলেটা তিনতলা থেকে লাফ দিয়ে পড়লো নিচে। নিচে পড়ে যাওয়ার পরে তার একটা পা ভেঙে গেছে, তাকে কিন্তু লোকজন ধরে মারছে। মারার পরে একজন পাশের বাড়ি থেকে একটা বটিনিস তাকে জবাই করবে। আমার ছেলে তার পা ধরে বলছিল, আঙ্কেল আপনি তো আমাকে চেনেন, আমি তো স্থানীয়, আমি আমি তো কখনো কোনো অপরাধ করিনি, আমি আপনি দেখলে সালাম দিয়েছি, বলেন আমি আমাকে কেন জবাই করবেন, আমি যদি বেধর্মী কোনো কিছু করে থাকি তাহলে আমাকে আপনি আমাকে মাফ করে দেন। তখন তারা মানে নেই, চার হাত পা ধরে তখন তাকে আল্লাহ আকবরকে জবাই করতে গেছে। এর মধ্যে যে ছেলেটা জবাই করেছে পাশের বাড়ি, ওর মা এসে ওই ছেলেটার পা ধরে বলে, বাবারে ওই ছেলেটা ভালো, দেখলে সালাম দিত, কথা বলতো, ও ও ভালো ছেলে, ওকে তোরা মারিস না, আমার জীবন ভিক্ষে চাইতো, ওকে মারিস না। তখন তাকে মাফ করে দেয়। আমরা আমি ছাদে ছিলাম, আমি বেরোতে পারিনি। আমার ছেলে যখন তিনতলা থেকে লাফ দেয় তখন আমি তখন তখন আমি ভাবলাম আমার ছেলেটা হয়তো মরে গেছে, কারণ ওই তিনতলা থেকে লাফ দিলে ওই ছেলে বাঁচতে পারে না। আমি তখন আল্লাহর কাছে বললাম, আল্লাহ আমার ছেলেটা মারা গেছে, আমার জীবনের কি আর দাম। তখন ওরা ছাদের যে কপাট ছিল একটা টিনের, সেটা ভেঙে চলে আসলো, আমাকে ধরলো। কয়জন আমাকে বললো যে ওকে মেরে ফেল। একটা ছেলে আমাকে এসে লাথি দিয়ে ফেলে দিল। আমার পাশে যে একটা লোক ছিল আলম নাম করে, তাকে তিনতলা থেকে ফেলে দিল, সে তিনতলা থেকে পড়ে গেল। তখন আমি ভাবলাম এই লোকটা মারা গেছে। তখন ওরা আমাকে মারতে লাগলো, মারতে লাগলো, কিন্তু কোপ দেয়নি কোনো, পা দিয়ে আমার বডির উপর লাফাচ্ছিল। এক মুহূর্তে আমি জ্ঞান হারিয়ে ফেললাম, আমি আর জানি না আমার আমার কি হয়েছে। ঠিক এক দেড় ঘন্টা পরে যখন উল্লাস করতে লাগলো, উল্লাস করে ওরা বেরোয় গেছে, আমার জ্ঞান ফিরছে। মানে আমি মানে জ্ঞান মানে কেমন, আমি ভাবতেছি কি হলাম, আমি মরে গেছি কি। হঠাৎ করে তাকায় দেখি যে আমার পুরা শরীর রক্ততে ভিজে গেছে। আমার পাশের যে ছেলেটা ছিল ওকে এমনভাবে কোবানো হয়েছে, ও বাঁচবে কি বা এখনো মানে সংশয়, মানে কি বাঁচা বাঁচবে কি আর স্বাভাবিক জীবন আসতে পারবে কিনা আমি জানি না। তখন আমার সেটে ফোন বাজছিল, সেতু ভাই নামে একটা লোক আমাকে ফোন দিচ্ছিল যে আপনি কি অবস্থা বলেন তো। আমি বললাম যে ভাই আমার যে পরিস্থিতি, আমি তিনতলা থেকে নেমে আসতে পারবো না, আমাকে আপনি বাঁচান ভাই, আমার জীবনটা ভিক্ষা দেন। উনি তখন ডিসি সাহেবকে ফোন দিয়ে বলে যে গোয়ালন্দ প্রেস ক্লাবের সেক্রেটারি শহীদ সাহেব, উনি তিনতলা আটকে গেছে, ওনার উপরে নির্যাতন হয়েছে, ওনাকে আপনি একটু বাঁচান, অন্তত জীবনটা ভিক্ষা দেন। তখন এসপি সাহেব সহ আর্মির লোকজন এসে তিনতলা থেকে আমাকে উদ্ধার করে এবং আমাকে যখন নিচ্ছিল, আমাকে যখন হসপিটাল নিচ্ছিল, তখন কিছু জনগণ আসতেছিল, তখন আর্মি বলতে তাক করতেছিল যে আসলে কিন্তু গুলি করবো, আপনারা সরে যান। আমাকে পুলিশের গাড়িতে করে রাজবাড়ী হসপিটালে নিয়ে যায় এবং যখন নিয়ে যায় রাজবাড়ী হসপিটাল, তখন আমি ওনাদের রিকোয়েস্ট করলাম, আমার ছেলেটা পুরো মরে গেছে, অন্তত ওর লাশটা ওর লাশটা আমাকে একটু দেখান। তখন তখন পুলিশের এক কর্মকর্তা বলছিল যে আপনার একটা ছেলে পা ভেঙে গেছে, ওই বাড়িতে পড়ে আছে। আমি বললাম ওনাকে উদ্ধার করেন। পরে পুলিশ এবং আর্মি সহ আমার ছেলেকে নিয়ে আসে, আমাদের রাজবাড়িতে নিয়ে আসে। আমি তখন নিঃশ্বাস নিতে পারছিলাম না, কারণ আমার বুকের উপরে তিন চারজন লাফাচ্ছিল। একমাত্র আমি আমার নতুন জীবন কিভাবে পেলাম, যদি হয়তো কখনো কোনো পুণ্যি কাজ করে থাকি তাহলে তার জন্য আমি আমার জীবন পেয়েছি। আমি আজকেই হসপিটাল থেকে রিলিজ নিয়েছি। যে আজকের যে আপনারা বিভিন্ন গণমাধ্যমে যে বিষয়টা দেখছেন বারবার, যে দশ ফিট কবর দশ ফিট উঁচায়, আসলে মূলত কেউ কি মেপে দেখেছেন যে কবরটা কোথায় ছিল? এটা কি দশ ফিট না চার ফিট? একজনও দেখেননি। আবার অনেকে বলছেন যে উনি ইমাম মেহেদী দাবিদার, নবী দাবিদার। আপনাদের কাছে কি ভিডিও আছে, অডিও আছে? আপনারা কি কোনো প্রমাণ দেখাতে পারবেন যে উনি কখনো বলেছে আমি ইমাম মেহেদী, আমি নবী? কখনই বলেননি, আপনারা দেখাতে পারবেন না। কিন্তু কেন ভাই এটা কেন করছেন আপনারা? কেন এই এটা ইমাম মেহেদীর কথা বলে তাকে একটা মানে বিধর্মী বানাচ্ছেন? একটা মানুষ একটা মানুষ মারা গেছে, শরীয়ত মোতাবেক তাকে দাফন করা হয়েছে, তার মিলাদে কোরআন খতম হয়েছে, মিলাদ হয়েছে, তারপরে কেন তাকে কবর থেকে উঠে আপনারা পুড়িয়ে দিলেন? এটি কি ইসলাম ধর্মে আছে? আজকে এই যে যে ঘটনা, এই ঘটনা কারা ঘটিয়েছেন? আজকে আপনারা যারা উস্কানি দিয়েছেন, আমি একটা লোকের নামে নাম কয়েকটা নাম বলবো। যখন আমাদের এই মিটিংগুলো হচ্ছিল, এই কাজগুলো আমরা করতেছিলাম প্রশাসনের সাথে সমন্বয় করে, তখন কিন্তু কুদ্দুস বাবু নামে একটা লোক, রাজবাড়ী প্রেস ক্লাবের যিনি সভাপতি, উনি কিন্তু উস্কানিমূলক ফেসবুকে কিন্তু কথা বলতেছিলেন, বিভিন্ন কথা লিখতেছিলেন, উস্কানিমূলক, মানুষ উস্কাইতে যেতে যা হয় উনি কিন্তু এটা করতেছিলেন। এবং আরেকজন আছে মুকিব মণ্ডল, যিনি বারে ঢাকা বারে উনি অ্যাডভোকেট, উনিও কিন্তু উস্কানিমূলক ফেসবুকে লিখতেছিলেন। পুনম মির্ধা নামে একটা মেয়ে আছে যে বিএনপি রাজনীতির সাথে সম্পৃক্ত, উনিও কিন্তু ফেসবুকে বিভিন্ন মন্তব্যে উস্কানি দিচ্ছিল। আর যারা এই উস্কানি দিয়ে আজকে এই যে প্রাণঘানির একটা ছেলে, রাসেল নামে একটা ছেলে মারা গেল, রাসেলকে আর ফেরত আসবে? আমিও তো মারা গেছিলাম, আমার জীবন তো শেষ হয়ে গেছিল, কোনো মতে বেঁচে আছি।
আজকে নুরাল পাগলের যে ইতিহাস, উনি নুরুল হক নুরাল পাগল, ওনার যে ইতিহাস, ওনার এটা জানতে হবে। উনি পঁচাশি সাতাশি বছরে মারা গেলেন। উনি দীর্ঘ আশির দশক থেকে যে এই প্রচার, উনি মেহেদির বা ইসের ইমান মেহেদির যে প্রচারটা উনি প্রচার করে আসতেন, উনি কিন্তু কখনোই কোনোদিন বলেন নাই যে আমি ইমান মেহেদি। তখন থেকে আশির দশক থেকে কিন্তু বিটিভির একটা সাক্ষাৎকার হয়েছিল, সেইখানেও কিন্তু উনি একই কথা বলছিলেন যে আমি তো ইমান মেহেদি দাবি করি না, আমি তার নাম প্রচার করি। যদি না কেউ যদি আজকে মিডিয়াকে আমি বলি, কেউ যদি দেখাইতে পারেন, কোনো অডিও ভিডিও দেখাইতে পারেন যে উনি ইমান মেহেদি মুখে বলছে যে আমি নিজে ইমান মেহেদি, এটা আমি চ্যালেঞ্জ করলাম, যদি আপনারা দেখাতে পারেন, কোনো প্রমাণ দেখাতে পারেন। আশি দশক থেকে যখন ঝামেলা হয়েছিল ওনাকে নিয়ে এই কথাটার কারণে, তখন কিন্তু আইন আদালতে এটা আদালত পর্যন্ত পৌঁছায়। আদালতে পৌঁছানোর পরে উনি কিন্তু একটা স্টেটমেন্ট দিয়েছিলেন ওই সময় যে আমি ইসলাম ধর্ম বাদে কোনো ধর্ম প্রচার করবো না বা ইসলামের বাইরে যাব না, একটা মুসলিকা যেটা আপনারা দেখাচ্ছেন উনি বলেছিলেন। উনি কিন্তু ওইখানে মুসলিকা বলেন নাই, আপনারা দেখাইতে পারবেন না যে আমি ইমান মেহেদি দাবি করছিলাম, এখন থেকে দাবি করছি না, সেই মুসলিকা কিন্তু দেখাতে পারবেন না। আজকে জনগণের কাছে, প্রশাসনের কাছে আমি একটাই কথা বলবো, আজকে যারা উস্কানি দিয়ে আজকে একটা মানুষকে, একটা ইসলামী, একটা মুসলিম মানুষকে কবর থেকে উঠে যেভাবে আপনারা উল্লাস করতে করতে রাজপথে নিয়ে একটা হাইওয়ে রাস্তা নিয়ে পুরালেন, এটি কি আসলে মুসলমানের কাম্য? আমরা কি এটি করতে পারি? কিন্তু এর পিছনে যারা আজকে উস্কানি দিয়ে বিভিন্ন বক্তব্য দিয়ে আজকে এই কাজটা করলেন, তাদের কাছে আমার এই প্রশ্ন। আহত একশোর উপরে আহত, একশোর উপরে আহত হয়েছে। এবং আমি আমি যখন আমাকে আমাকে যখন নিচে নামানো হয়, আমি ওইখানে দেখেছি যে একটা মেয়ের দুইটা হাত ঝুলতেছে, দুইটা হাত কেটে ফেলেছে। আলামিন নামে একজন লোক আছে, ওনার মাথায় এটা ভাগ, মানে এটা খুলিটা দুই ভাগের মতন হয়ে গেছে, পড়ে আছে। আমার চোখের সামনে অনেকে দেখেছি যে, যেমন আমি ছাদে ছিলাম, আমার সামনে একটা ছেলেকে মানে কি বলে যে এটা কচু যেরকম কাটে ঠিক এইভাবে কোবাইছে। তার আমার আমার কিন্তু কোথায় কোপ লাগেনি, আমাকে তো ওরা আমার বুকের উপর উল্লাস করছে, লাফাইছে, উল্লাস করছে। কিন্তু ওইখানে আমার যে ছেলেটাকে কোপ দিছে অনেকগুলা, সেই ছেলের রক্ত কিন্তু আমার শরীরে পুরো ভিজে গেছে। আমাকে যখন ওরা অনেকে মারতে আসছে, দেখছে যে আমার পুরো শরীর, আমার পায়জামাটা ছিল একটা সাদা পায়জামা, পুরো শরীর শরীরে লাল হয়ে রয়েছে, ওরা ভাবছে আমি মারা গেছি। না না, এখানে কোনো আয়ের উৎস না, কোনো আয়ের উৎস ছিল না। দরবারে যারা ভক্ত তারাই মূলত ওনাকে, ওনার সংসার বলেন, ওনার ইসে বলেন, ওনা ওনাদের ওনাদের অর্থায়নে বা ওনাদের সহযোগিতায় কিন্তু তারা চলতো, বাড়তি কোনো বিষয় এখানে ছিল না। বিচার তাদের কাছে কি, বিচার তো আল্লাহর কাছে চাইবো।
আল্লাহর কাছে, তারপর তো প্রশাসনের কাছে তো।
প্রশাসনের কাছে তারা ভিডিও ভিডিও দেখুক যে কারা এই কবর থেকে উঠে আনলো, কিভাবে পুরালো, প্রতিটি ভিডিও আছে চিহ্নিত করে তাকে সর্বোচ্চ যে শাস্তি তারা সেটা দিক, এটা আমাদের কাম্য। কথা বললে অনেক কথা আসবে, কথা বললে অনেক কথা আসবে। যে বিগত বিগত যে বিষয়টা আমি আর একটু কথা বলি, সেটা হলো যে দেখেন উনি পঁচাত্তর বছর কিন্তু এই দরবারটা উনি বসে আছেন, পাগল নামে উনি দরবারটা চালান।
আপনি বলতে পারেন, আপনি বলতে পারেন।
এখানে হাজার হাজার ভক্ত আসে, প্রশাসনের লোকটা শুরু করে রাজনৈতিক নেতারা। যেমন একটা বিষয় বলি, উনি যদি মারা যান সেদিন রাজবাড়ির সাবেক এমপি, বিএনপি সাবেক এমপি আলী নওয়াজ মাহমুদ খোয়েম ওনার কিন্তু দেখতে আসছিলেন, ওনাকে দেখতে আসছিলেন, জানাজা লেট হয়ে যাচ্ছিল বিধায় উনি চলে গেলেন, উনি কিন্তু ওইখানে ছিলেন। রাজনৈতিক নেতারা ছিলেন, বিশেষ ব্যক্তিত্ব ছিলেন, সমাজের লোকজন আসছিলেন, দেখতে আসছিলেন। উনি চলে এই আশির দশকের পর থেকে আশি দশকের পর থেকে কিন্তু ওনার দরবারে কখনো কোনো ঝামেলা হয় নাই, কোনোদিনও ঝামেলা হয় নাই। বিগত পনেরো ষোলো বছরের কোনো ঝামেলা হয় নাই। তাহলে হঠাৎ করে মরার পরে কেন এই ঝামেলাগুলো সৃষ্টি হলো? এতদিন তো কি ওনার বাড়িতে গেট ভাঙে নাই, কোনো উনি জীবিত থাকলেন কোনো একটা লোক তো ওনার কাছে আসলে ওনার সাথে ঝামেলা করে নাই বা গেটের ই দেন নেই।
আপনারা হুমকিটা কখন থেকে পাওয়া শুরু?
আমরা হুমকিটা মূলত উনি অসুস্থ হওয়ার পর থেকেই, উনি বিগত প্রায় চার পাঁচ মাস অসুস্থ ছিলেন, আবার সুস্থ হয়ে আসলেন। তখন একটা গুঞ্জন উঠছিল যে উনি ইমাম মেহেদী দাবি করেন। ওই সময় কিন্তু আমরা প্রশাসনের সাথে বসছিলাম, তাদের সাথে আলোচনা করলাম। ওনারা তখন বলছিল যে ইমাম মেহেদী দাবি করেন। তখন আমরা বললাম যে দাবি করেন জীবিত আছে, কোনো প্রমাণ থাকলে আমরা দেখান যে উনি ইমাম মেহেদী দাবি করতেছে, বা কোনো ভিডিও অডিও বা দালালি কোনো আপনাদের কাছে ডকুমেন্ট আছে দেখাইতে পারে। তখন কিন্তু আবার তারা কিন্তু এটা কি আন্দোলনে যায় নাই। মৃত্যুর তেইশ তারিখে মৃত্যুর পর থেকেই কিন্তু এই যে যে আন্দোলনটা, এই যে যে ভাঙচুর, আপনারা জানেন যে সারা বাংলাদেশের মাজার, মন্দির, গির্জা এগুলি কিন্তু এই এই দরবার এগুলি কিন্তু অনেক ভাঙচুর হয়েছে। কিন্তু এই তেইশ এই তেইশ তারিখের মানে এই যে যে গত শুক্রবারে যে ঘটনা, এই ঘটনার এই পাঁচ তারিখের ঘটনার আগেও কিন্তু দিনাজপুরে দেখেন একটা মসজিদ এবং একটা ইগুলো দরবার কিন্তু ভেঙে দিছে। আপনার চিটাগাংয়ে একই অবস্থা। এই যে তারা নামে তৌহিদি জনতা, আসলে মূলত তারা কিন্তু জঙ্গি সংগঠন। আমি মনে করি তারা জঙ্গি সংগঠন, এটা মানুষে এটা মানুষকে তো কখনো পুরাইতে পারে না। আসলে আমরা কিন্তু আমরা যে আমরা বাংলাদেশের আমরা যে সম্প্রদায় আমরা যে বাস করি, যা যার ধর্ম সে সেই পালন করবে, যা যার নীতি সে সেই পালন করবে। তার মানে এই পাঁচ পাঁচ তারিখের পরে থেকে যে মব সৃষ্টি করে, বিভিন্ন অজুহাতে মব সৃষ্টি করা, এটা যেমন প্রধান উপদেষ্টা কিন্তু এই বিষয়ে একটা বিবৃতি দিয়েছেন, এই নুরু পাগলা নিয়ে একটা বিবৃতি দিয়েছেন। এখানে যদি উনি অন্যায় করে থাকতো বা কোনো সমস্যা সৃষ্টি করতো, তাহলে কিন্তু আইন আছে, আইনের মাধ্যমে কিন্তু এটা করতে পারতো। আমরা চাই না যে আমাদের দরবারের মতন আর কোনো দরবার ভাঙুক। মানে ভক্তের উদ্দেশ্যে বলে আমি তো আসলে ওনার মুরিদ না, আমি তো ওনার আত্মীয়, মূলত আমি ওনার আত্মীয়, আমার কোনো ভক্ত না। আমি আমার ছেলেকে বিয়ে দিচ্ছি, ছেলে বিয়ে দিতে উনি আমার আত্মীয়। কিন্তু এই যে আমি তো হসপিটালে ছিলাম, আজকে আমি হসপিটাল থেকে রিলিজ নিয়েছি, রিলিজ নিয়ে আপনাদের এখানে আসছি। তাই আসলে আমাদের যে ভক্ত ছিল তাদের যে দুর্দশা বা তাদের যে অবস্থা, যারা আহত হয়েছে তাদেরকে এখনো দেখতে পারিনি। হয়তো দু একদিনের মধ্যে আমি রাজবাড়ি যাব, রাজবাড়ি গিয়ে তাদের সাথে দেখবো, তাদের সুচিকিৎসা বা চিকিৎসা কোনো অবহেলা থাকলে আমরা তাদেরকে চিকিৎসা করব। তাদের আইনগত যদি কোনো সহযোগিতা লাগে অবশ্যই আমরা আইন আইনগত সহযোগিতা করব। না না, আমাদের আমাদের আমরা কোনো হুমকি টুমকি পাইনি। আমরা এই পর্যন্ত মামলা বা মামলা উঠানো এখনো মামলা হয়নি। একটা মাত্র মামলা হয়েছে, সেটা পুলিশের গাড়ি ভাঙচুর, পুলিশ এবং গোয়ালন্দ উপজেলা ইউনোর গাড়ি ভাঙচুর করছিল, প্রশাসন একটা মামলা করেছে। কিন্তু রাসেল যে ছেলেটা মারা গেছে এখন পর্যন্ত আমি জানি যে এখনো মামলা হয়নি, হয়তো মামলা হবে, মামলার প্রস্তুতি চলছে।